Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare
এক মাস পর উনি চলে যায় বাউর দিকে। তো তখন ওরা গোপাল আগরওয়ালের পত্নী অনেক কান্না করছিলেন যে প্রভুপাদ উনি একজন সন্ন্যাসী, যদিও শেলি আগরওয়াল ছিলেন উনি আমেরিকান, যদিও ভারতীয়, মানে ওনার কার্যকলাপগুলো অন্যরকম। যেমন প্রভুপাদ রান্না করতেন একটার সাথে টিফিন বক্সের মতো চার পাঁচটা ডিব্বা, একটার মধ্যে ডাল দিতেন, একটার মধ্যে অন্ন, একটার মধ্যে সবজি, কোনো একটা সিদ্ধ জাতীয়, এভাবে মানে কি একসাথে একই গ্যাসের মধ্যে হয়ে যেত। যেমন জগন্নাথ পুরীতে রান্না করা হয় 8-9টা, 73টা না 73টার মধ্যে চুলো আছে, চুলি আছে, একটা চুল্লির মধ্যে তিনটা করে মানে কি উনুন, তো এক উনুনের মধ্যে আপনার 8-9টা 10টা করে দেওয়া হয়, সবগুলো একসাথে হয়ে যায়। তো প্রভুপাদেরটা ওইরকম ছিল, ওটা পিতলের একটা ইয়া ছিল বক্সের মতন, ওটার মধ্যে রান্না করা হতো। তো প্রভুপাদের এগুলো দেখে।